হরে কৃষ্ণ রাধে রাধে ননী গোপাল সোনার কথা চ্যানেলটি সবাইকে স্বাগত সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকে পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম কথা পাঠ করব সবাই মনোযোগ সহকারে শ্রবণ করুন এই পুত্রদা একাদশী ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করতে পারেন যদি কেউ অপুত্র থাকেন তাহলে তিনি পুত্র সন্তান লাভ করবেন এই পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম কীর্তন বা শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় আপনারা সবাই পুত্রদা একাদশী ব্রত কথা মনোযোগ সহকারে শ্রবণ করুন আমি পাঠ করছি যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্ব পাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকী এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতীপুরীতে সুকেতুমার নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজ বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রের উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্রবাঞ্জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবরের তীরে মনিগণ বেদপাঠ করছিলেন মণিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই একাদশী নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আসার সঞ্চার হয়েছে এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মণিগণ বলেন হে মহারাজ আজ সেই পুত্র একাদশী তিথি তাই এখনই আপনি ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর রাজা কেবল ফল মূল আদি আহার করে সে ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রত করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে পুত্রদা একাদশী ব্রতে পারণের সময় হল পরদিন বাংলাদেশের সময় অনুযায়ী সকাল ছটা বেজে মিনিট থেকে সকাল আটটা বেজে মিনিট পর্যন্ত এবং সময় অনুযায়ী সকাল মিনিট থেকে আটটা বেজে তেইশ মিনিট পর্যন্ত পারণের সময় থাকবে পারণের সময় অবশ্যই পারণের মন্ত্রটি বলে পারণ সম্পন্ন করবেন পারণ মন্ত্রটি হল একাদশাং নিরাহার ব্রতে না কেশব প্রসিদ্ধনাথ কেন দৃষ্টিপ্রদ হব দুর্লভ এই মনুষ্য জীবনকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আর এই সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন হরে কৃষ্ণ হরি হরিব